এই রাস্তাটা হচ্ছে টেকনিক্যাল রোড। এই টেকনিক্যাল রোড ধরে আপনারা সোজা চলে গেলে রাজবন বিহার দেখতে পাবেন, বা মেন রাস্তা থেকে যদি কোনো একটা সিএনজি নেন তাহলেও আসতে পারবেন। আর হেঁটে আসলে অনেক কষ্ট হবে, তার কারণ পাহাড়ি রাস্তাতে সাধারণত আমাদের মতো মানুষদের ওঠার অভ্যাস নাই, যার জন্য আমরা পাহাড়ি রাস্তাতে উঠলে আমাদের অনেক পেইন হবে। সো এই জন্য ইজি বাইকটাই, এই সিএনজি ভাড়া করে আসাটাই আমার কাছে মনে হয় বেটার। অবশেষে সে রাজবন বিহারের গেট আমরা দেখতে পাচ্ছি। আমরা ভিতরে ঢুকতেছি, দেখি কোথাও কোনো টিকিট আছে কিনা। জায়গাটা বেশ ভালোই, আমার কাছে সুন্দর লাগছে জায়গাটা। আচ্ছা, এই পাশে সোজা চলে গেল রাজবন বিহার হসপিটাল, আর এটা হচ্ছে রাজবন বিহারের প্রবেশদ্বার। আমরা প্রবেশ করি। তো আমরা ফাইনালি রাজবন বিহারের মধ্যে প্রবেশ করেছি। রাজবন বিহারের মধ্যে প্রবেশ করার পরে জায়গাটা দেখে আমার কাছে খুব সুন্দর লাগছে। জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। যেহেতু আমরা জানি যে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের উপাসনালয়কে বিহার নামেই ডাকা হয়, তাই এটাকে রাজবন বিহার নামেই রাখা হয়েছে। আর জায়গাটা বেশ সুন্দর, আমরা এটা দেখব এবং আর আশেপাশে আরও একটা জায়গা আছে সেটাও দেখব। শুধু এটা না, রাঙামাটিতে অনেক জায়গায় কিন্তু এমন এমন সুন্দর জায়গা রয়েছে দেখার মতো।